প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তিরিশে নভেম্বর প্রাণের সংগঠন ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের দ্বিতীয় বর্ষপূর্তি। আপনারা অনেকে অবগত আছেন, আজ থেকে ঠিক দুই বছর আগে আমার পরিবারের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে শুরু হয় ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের পথ চলা। ইতিমধ্যে আমরা অন্য একটি ফাউন্ডেশনে কাজ করলেও, আমি নিজে শতবার রক্ত দিয়ে থাকলেও নোয়াখালীতে অবস্থানরত আমার পরিবারের ডেলিভারিতে হঠাৎ রক্তক্ষরণ বেশি হওয়ায় তাৎক্ষণিক ওই সংগঠন থেকে আমরা রক্ত না পাওয়ার পরে আমার সন্তানটি দুনিয়ার মায়া ত্যাগ করেন। সেই নবজাতক সন্তানের লাশকে সামনে রেখে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশন শুরু করি। সেই থেকে এই অবধি আমাদের ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপে ব্যাপকভাবে আমাদের কার্যক্রম চলতে থাকে। সেখান থেকে আমাদের কিছু তরুণ নিজের রক্ত এবং অর্থ দিয়ে এই ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। যাই হোক, আমরা সেদিকে আগাবো না, এখন আমরা আমাদের ভবিষ্যতের কথা বলতেছি। ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশন শুধু একটি রক্তদাতা সংগঠন নয়, ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশন দেশের বিভিন্ন জায়গায় দুর্যোগে তারা কিন্তু কাজ করে থাকেন। ইতিপূর্বে কিছুদিন আগে ফেনীতে যে ভয়াবহ বন্যার কবলে পড়েছিল, সেখানে অনেকগুলো সংগঠনের সাথে ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনও রেস্কিউ টিম হিসাবে ওখানে উপস্থিত হন। জীবনের ঝুঁকি নিয়ে বহু অসহায় মানুষ, বৃদ্ধ রোগী, ডেলিভারি লাশ উদ্ধার করেন ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের সদস্যরা। এটি আসলে একটি সৌভাগ্যের ব্যাপার। তার পরবর্তী বিভিন্ন রকম ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের সদস্যরা। এটি আমরা কখনো কল্পনাও করতে পারি না আমরা এত বড় কাজে অংশীদার হতে পারবো। এটি আপনাদের ভালোবাসা, আপনাদের যে আমাদেরকে সামনে পথ চলার অনুপ্রেরণা, সবকিছু একবদ্ধ হয়ে আমরা এই কাজ করার সাহস পেয়েছি। তো যাই হোক, আমাদের প্রাণের সংগঠন আমরা অনেকগুলো রক্ত দিয়ে ফেলেছি, তা দেখবেন আপনারা আমাদের ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের যে ফেসবুক পেজ এবং গ্রুপটি রয়েছে সেখানে। ইতিপূর্বে আমরা গত কয়েকদিন আগে একটি ঘোষণা দিয়েছিলাম অনলাইনে সদস্য নিবন্ধন, ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক জন সদস্য হচ্ছেন। দেশ এবং বিদেশে যারা এখনো আমাদের সদস্য হননি তারা অতি দ্রুত আমাদের সদস্য হয়ে যেতে পারেন। আমাদের পাশাপাশি আপনিও আমাদের সাথে ভালো কাজে অংশীদার হন। ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনে তেমন কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু একটু শরীরে রক্ত দিয়ে আমরা অসহায় এমন রোগীদেরকে আমরা রক্ত দিয়ে থাকি যাদের জীবনের শেষ সন্নিকণ পৌঁছে যাচ্ছে। সেখান থেকে আমরা চেষ্টা করি আমাদের শরীরে তাজা রক্ত দিয়ে তাদের জীবন ফিরানোর জন্য।
দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে সদস্য হতে পারেন। কেননা আপনি নিজেকে একটু চিন্তা করেন, আপনি হয়তো এখন দেশের বাইরে রয়েছেন, কিন্তু আপনার পরিবারগুলো তো দেশের মধ্যে রয়েছে। তাদের যে সদস্যরা আপনার আমাদের সাথে অ্যাড হওয়ার কারণে তারাও উদ্বুদ্ধ হবে আমাদের সাথে কাজ করার জন্য। তাই আমরা আগামীতে আরো ব্যাপকভাবে ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের উত্তর উত্তর কামনা করতেছি এবং ব্যাপকভাবে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনীতে আমাদের যে সদস্যগুলো রয়েছে এটি কয়েক হাজারে রূপান্তরিত হয়েছে। সেই সুবাদে আজকে আমরা চট্টগ্রাম, নোয়াখালী এবং সন্দ্বীপে ক্ষুদ্রতম কিছু প্রোগ্রামের আয়োজন করেছি। ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমরা কিছু ছোটখাটো প্রোগ্রাম করতেছি, আপনারা সেই প্রোগ্রামে অংশীদার হবেন এবং অংশগ্রহণ করবেন। যদিও আমাদের পরিকল্পনা ছিল বড় ধরনের কিছু প্রোগ্রাম করার জন্য, চট্টগ্রামের সাময়িক সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে তার কারণে আমরা কিন্তু বড়সড় কোনো অনুষ্ঠান করতেছি না। যদিও এটা আমাদের পরিবারের জন্য একটি কালো দিন, তারপরে ফুলঝুরির আনন্দ হিসাবে আমরা আজকে আনন্দিত। সে কালো দিনকে ভুলে গিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। ভালো থাকবেন সবাই আর আমাদের পাশেই থাকবেন। কেননা ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশন একটি মানবিক স্বেচ্ছাসেবী এবং ব্লাড রক্তদাতা সংগঠন। আমরা চেষ্টা করব আমাদের যে জেনারেশন, এই জেনারেশন আমাদের আগামী প্রজন্মের হাতে এই ফুলঝুরি ব্লাড ফাউন্ডেশনটা পৌঁছে দেওয়ার জন্য। তারা আমাদের থেকে শিখবে এবং আমাদের সন্তানরা আমাদের থেকে শিক্ষা নিবে যে মানুষের, অসহায় মানুষের কিভাবে উপকার করতে হয়। তো আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন আর ফুলঝুরির সাথেই থাকবেন। সালামু আলাইকুম।